কি মানে এবং এই এটা এটা স্টার্ট দেবে, পাইছিস?
নতুন বাজারের এটা হাটের দিন তো আজকে, রাস্তা রাস্তা আর রাস্তা
ওই পাশে দা, সামনে দা, এই এটা ওই পাশে দা, ওই পাশে দা, ওই পাশে দা, ওই পাশে দা, আবার এই জায়গায় থাকে।
মিরাজ, এই এই যে পাশে।
দর্শক, আমরা এখন আছি মাগুরা স্টেডিয়ামে। এর ভিতরে এই মাত্র একটু আগে লাশ নামলো আছিয়ার, সেটা আসলে আপনাদেরকে দেখাচ্ছি। লাশ নিয়ে গেল এইমাত্র, সেটা আসলে আপনারা দেখতে পাচ্ছেন। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাইকে যে জিনিসটা আসলে জানাই, লাশ এইমাত্র আসলে নিয়ে যাওয়া হচ্ছে, সেটা আসলে আমরা দেখতে পেয়েছি। স্টেডিয়াম থেকে এইমাত্র আসলে লাশটা নিয়ে যাওয়া হলো এবং যেখানে আসলে যে সব ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা আছে তারা সবাই চলে যাচ্ছে।
বিয়াল্লিশ আর মাত্র বিশ মিনিট সময় আছে।
ওই তো চলে যাবো এক এই জায়গা থেকে, এখনই চলে যাবো। এবং পাশে অ্যাম্বুলেন্স রয়েছে। আমরা এখন মাগুরা স্টেডিয়াম থেকে আপনাদেরকে সরাসরি আমরা যুক্ত আছি স্টেডিয়াম থেকে। এবং এই যে যেটা দেখছেন এটা হচ্ছে হেলিকপ্টার। এই হেলিকপ্টারে আসলে নিয়ে আসা হয়েছিল। এই হেলিকপ্টারে আসলে আছিয়ার লাশ আসলে ঢাকা থেকে নিয়ে আসা হয়েছে। যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন লাইভটা শেয়ার করবেন।